নমস্কার, কেমন আছেন সবাই? তোজো অ্যান্ড মায়ের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বারটা মঙ্গলবার, তো সকালে সমস্ত কাজকর্ম করে সকালের খাবার বানিয়েছি। ওর বাবার খাওয়াও হয়ে গেছে, খেয়ে অফিস চলে গেছে। আমিও সকালে খেয়ে নিয়েছিলাম। তোজোর তো আমাদের খাবার দাবার চলে না, ও অন্য খাবার খায়। তো ওকে সকালবেলা চিড়ে কলা খাইয়ে দিয়েছিলাম। তো স্নান টান করে নিয়ে চুল আঁচড়াচ্ছি, এমন সময় দেখুন ছেলের কাণ্ড। সিঁদুর ছিল, সিঁদুর কৌটো খুলে সিঁদুর নিয়ে আয়নার মধ্যে আচ্ছা করে রং করছে।
ছাড়ো ছাড়ো,
তোকে জিজ্ঞাসা করলাম তুই কী করছিস, বলে আমি রং করছি। তো দেখুন এগুলোকে তো এখন পরিষ্কার করতে হবে, কিছু করার নেই। যাই হোক পরিষ্কার করে নিয়ে একটু, এই ছোট একটা বাচ্চা বাড়িতে যদি থাকে তাহলে আর দেখতে হবে না, সারাদিন এই করতে করতেই চলে যায়।
কি আছে হাতে দেখি, দেখি কি আছে হাতে, কই এদিকে ঘোরা।
আর এদিকে ওর বাবা বলবে কি করো সারাদিন, তো কিছু করার নেই।
এ বাবা,
যাই হোক এই দেখুন হাতের মধ্যে আবার কেমন লাগিয়েছে,
কি হবে এবার?
ও কি বলছে সেটা আপনারাই শুনুন।
কি ওটা? শিগগিরই চল, হাত ধুবি চল।
না
না হাত ধুতে হবে, তুই চল আগে।
না না না।
হাত ধুতে কেন না কেন?
দেখছেন ছেলেটার কাণ্ড। তো যাই হোক ওকে হাত ফাত পরিষ্কার করিয়ে দিয়ে আমি এবার পুজোটা দিয়ে নেব। আমার তো খুব বেশি ঘর নেই, তাই শোয়ার ঘরেরই একটা কোনাতে আমার ঠাকুরের জায়গাটা করা আছে। তো ছোট ছেলে নিয়ে খুব ভালো করে কিছু গুছিয়ে রাখতে পারি না, যেটুকু পারি ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, একটু মানিয়ে নেবেন। তো পুজোটা দিয়ে নেবো চলুন। আর প্রত্যেক দিন আমার ছেলের এই এক জিনিস, রোজ ঠাকুরকে নকুলদানা দেওয়ার আগে ওকে দিতে হবে। এত নকুলদানা কি খাওয়া ভালো বলুন তো? কোনো মতে শোনাতে পারি না, তাও মাঝে মাঝে দিই না, রাগ করে রেখে দিই। কিছু তো করার নেই, প্রত্যেক দিন এরকম চাইলে কি না দিয়ে পারা যায় বলুন তো? তো ওকে কয়েকটা নকুলদানা দিলাম, তারপরে এই ঠাকুরকে এবার সেবা দিয়ে দেব, দিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। সকাল থেকে সবসময় ছোটো বাচ্চা নিয়ে না ব্লগ করতে পারি না, খুব অসুবিধা হয়। আসলে সকালের দিকটা তো তাড়াও থাকে, ওর বাবার বেরোনোর থাকে, ওকে ঘুম থেকে তোলা, খাওয়ানো, ব্রাশ করানো, এগুলো তো থাকেই। তো সকাল থেকে পারি না, তাই ভেবেছি যখন যেটুকু পারবো সেইটুকুই শ্যুট করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই আপনারা আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। তো চলুন পুজো দেওয়া হয়ে গেছে, এবার ওকে একটু খাবার খাইয়ে দিই। ও তো আমাদের মতো নর্মাল খাবার দাবার খুব একটা খায় না, মানে খেতে পারে, বদমাইশি করে খায় না। ওর এখন প্রায় 3.5 বছরের একটু বেশি বেশি বয়স, কিন্তু ও কী করে এরকম এই প্রেশার কুকারে সিদ্ধ ভাত করতে হয়, এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে তবে খাওয়াতে হয়। কারণ এমনি মাছ মাংস ডিম যাই খাক না কেন পেট ভরে খায় না। এবার সারাটা দিন তো একটা বাচ্চার পেটটা ভরাতে গেলে তাকে তো পেট ভরার মতোই খাবার দিতে হবে। সেই জন্য আমি প্রেশার কুকারে চাল ডাল সব রকমের সবজি আর একটা করে ডিম দিয়ে সিদ্ধ করি। আর শনিবারটা ডিমটা দিই না, সেদিন বিভিন্ন রকমের বাদাম এগুলো দিয়ে সিদ্ধ করি, যেটাকে মিক্সিতে পেস্ট করে খাওয়াই। আর রোজ এই জিনিসটা খাবারের যেমনি মিক্সি চলার আওয়াজ পাবে ও এমনিই বুঝে যায়, কোথায় গিয়ে লুকোবে ঠিক পায় না। এই ছোট্ট ঘরের মধ্যে কোথায় কোথায় যে লুকিয়ে থাকবে, দরজার ফাঁকে, না হলে ওদিকে পর্দার নিচে জানালার, এইসব জায়গায় লুকোবে। আর একেই টেনে টেনে আনতে আনতে না পিঠ টিট আমার পুরো ব্যথা হয়ে যায়, কী করবো বলুন। তাও এই প্রত্যেক দিনের রুটিন, যতবার খাবে ততবার এরকম করবে। তো ওকে খাইয়ে নিচ্ছি। এত বড় ছেলে প্রত্যেক দিন প্রত্যেক দিন এভাবে খাওয়াতে আমারও ভালো লাগে না, কিন্তু যেদিনই রাগ করে ভাত করি না, ভাবি কি আমাদের ভাতটা একটু খাওয়াবো, খাই, কিন্তু সেটা না খাওয়ার মতো, মানে পেটটা কোনোভাবেই ভরাতে পারি না। তারপরে সারাদিন can can করে কাঁদতে থাকে, আর নইলে এটা খাবো সেটা খাবো করে, আসলে পেটটা তো ভরে না, কি করবে। তো চলুন, খাওয়ানো হয়ে গেছে। প্রচণ্ড গরম জানেন তো আজকে, এই বছর যে কী গরম দিচ্ছে সে আর কি বলি। আর এসির বিল তো চচ্চর করে আসছে, তো জানালাটা লাগিয়ে দিলাম। আর আমার ছেলের একটা প্রত্যেক দিনের রুটিন আছে, যতবার ঘরে এসি চালানো হবে ওকেই চালাতে দিতে হবে, আমরা কেউ চালালে হবে না। তো ও সুইচটা দিয়ে এসে এবার রিমোট খুঁজছে। যাই হোক, এসিটা চালিয়ে নিক, তারপরে যদি একটু দয়া করে ঘুমোয় তাহলে আমিও একটু বাঁচি। আসলে কোথাও বেরোতে পারে না তো, ঘরের ভেতরে সারাদিন থাকে, আর যত দুষ্টুমি আমার সাথে। বাবাকে তো সারাদিন পায় না, আর বাবাকে রাতে পেলেও বাবাও ক্লান্ত থাকে, নিজের কাজে ব্যস্ত থাকে, খুব একটা বেশি বাবাকে পায় না। তো সারাদিন যত দুষ্টুমি আমাকেই সহ্য করতে হয়। দেখি যদি একটু ঘুমোই। ও আপনাদের সাথে আজকে একটা দারুণ জিনিস শেয়ার করবো, আমার ছেলের ঘুমানোর কাহিনী। আপনারা কমেন্টে জানাবেন যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কারোর বাচ্চা এরকমভাবে ঘুমোয় কিনা বা কাউকে দেখেছেন কিনা। কি অদ্ভুত একটা বাজে অভ্যাস তৈরি হয়েছে দেখুন। আমরা কিন্তু কেউ এভাবে ওকে ছোটোবেলা থেকে ঘুম পাড়িয়ে অভ্যাস করিনি। একদম ছোটোবেলায় একটু আধটু দোল দিয়ে তো সব বাচ্চাকেই ঘুম পাড়ানো হয়, কিন্তু সেটা যে ও এইভাবে হ্যাবিট করে নেবে সেটা বুঝতে পারিনি। এরকমভাবে এখন দোল দিতে হবে, কোনো দিন 1 ঘন্টা, কোনো দিন আধ ঘন্টা, মানে যেদিন যেরকম আর কি ওর তাড়াতাড়ি ঘুমটা আসবে। ওর যদি তাড়াতাড়ি ঘুম আসে তাহলে আমি একটু কম দোল দিয়ে বাঁচি, আর যদি দেরি করে আসে তাহলে আমার হয়ে গেল। যাই হোক, মিনিট 45 দোল দেওয়াতেই ঘুমিয়ে গেছে। ওকে ঘুম টুম পাড়িয়ে আমিও আধ ঘন্টা মতো এদিক ওদিক একটু টুকটাক কাজ ছিল সেরে নিয়ে ভাতটা নিয়ে বসে গেছি। দুপুর 2:30 মতো বাজে। আজকে রান্না করেছিলাম ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর তার সাথে পুঁই শাক ছিল কিছুটা, যেটা কুমড়ো আলু পটল টটল দিয়ে একটা ছ্যাঁচড়া মতো বানিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, আর তার সাথে ইলিশ মাছের তেল। এটা তো ইলিশ মাছের থেকেও টেস্টি, লবণ দিয়ে সামান্য একটু তেল মেখে ভাত খেতে যা দুর্দান্ত লাগে, এর স্বাদ সব কিছুকেই হার মানাবে। তো চলুন আমি খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট নেব, তারপর দেখা হচ্ছে একবারে সন্ধ্যের পরে।
এখন ওই সন্ধ্যে 7:30 মতো বাজে। সন্ধে টন্ধে দিয়ে একটু ফাঁকা আছি ভালো, ভাবলাম যে একটা মিষ্টি বানানো যাক। আসলে মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসি, তো ঘরে দেখলাম দুধ ছানা কিছুই নেই। তো কদিন আগে এই মিষ্টিটা এর আগেও একবার আমি বানিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। এটা পুরো সুজি দিয়ে বানাবো। প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে 1 কাপ সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে মিনিট দুয়েক হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। 1 কাপ সুজির জন্য মোটামুটি 3 কাপ মতো জল লেগেছে। জলটা দিয়ে ভালো করে সুজিটাকে ফুলতে দিতে হবে, তারপর শুকনো করে নিতে হবে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা হতে দিয়েছি। বেশ অনেকক্ষণই লেগেছে ঠান্ডা হতে, 10 থেকে 15 মিনিট মতো। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মেখে নেব। মেখে এরকম পুরো আটার মতো লেচি কেটে নিচ্ছি। মিষ্টির রেসিপিটা খুব ভালো হয় খেতে, জানেন, দুধ ছানা কিছুই দেওয়া থাকে না, কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার লেচিগুলোকে বেলে নেওয়ার পালা। তার আগে একটুখানি আমি ঘি মাখিয়ে নিচ্ছি, যেটাতে বেলবো, আর বেলুনটাতে দুটোতেই একটু ঘি লাগিয়ে নিলাম, তাতে গন্ধটাও ভালো হবে আর লেগে যাবে না। এবার একটু মোটা করে বেলে নেব। খুব পাতলা করে রুটির মতো বেললে হবে না, তাহলে মিষ্টিগুলো ভাজা যাবে না। একটু মোটা করে বেলেছি। বেলার পরে 4টে সাইড থেকে একটু চাকু দিয়ে কেটে সমান করে নিলাম। তারপরে এটাকে চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা চাইলে এখানে এটাকে রসগোল্লার মতো গোল করেও পাকিয়ে নিয়ে মিষ্টিটা বানাতে পারেন। তো সব মিষ্টিগুলোকে একইভাবে আমি এরমভাবে পিস কেটে নিচ্ছি। তারপরে এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে মিষ্টিগুলো দিয়ে একে একে ভেজে নেব। আপনারা এই সময় কড়াইয়ে কিন্তু একটু তেলের মধ্যে ঘিও দিতে পারেন, তাতে গন্ধটা আরও ভালো হবে। হালকা আছে মিনিট 5-7 মতো এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই তুলে নেবেন। খুব কড়া করে ভাজলে আবার রস ঢুকবে না। তো মিষ্টিগুলো সব ভেজে নিচ্ছি। আর এদিকে একদিকে চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ জল আর 1 কাপ চিনি নিয়েছি। ওর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, গন্ধটা যাতে ভালো হয়। তারপরে ফোটাতে ফোটাতে যখন হালকা একটু চিটচিটে হয়ে যাবে তখন বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আর নামানোর সময় একটু কেশর দিয়ে দিয়েছি, গন্ধটা যাতে ভালো হয়। কেশর না থাকলে আপনারা নাও দিতে পারেন, এলাচের গন্ধতেও যথেষ্ট ভালো লাগে খেতে। এবার ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে মিনিট 15-20 এপিট ওপিট উল্টে রসে ভিজিয়ে রাখলেই রসগুলো খুব ভালোভাবে মিষ্টির ভিতরে ঢুকে যাবে আর রসালো একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। কেউ দিলে ধরতেই পারবে না এই মিষ্টিটা দুধ বা ছানা দিয়ে তৈরি না। দুর্দান্ত খেতে হয়, বিশ্বাস করুন, একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।